কুড়ি বছর পরে, জীবনানন্দ দাশ। আবার কুড়ি বছর পরে তার সাথে দেখা হয় যদি, আবার কুড়ি বছর পরে, হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে, তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে, তখন হলুদ নদী নরম নরম হয়ে সার্কাস হোগলায় মাঠের ভিতরে। অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা, নাইকো আর হাঁসের নীড় থেকে ঘর, পাখির নীড় থেকে ঘর সরাতে। মুনিয়ার ঘরে রাত, শীত আর শিশিরের জীবন গিয়াছে চলে আমাদের কুড়ি কুড়ি বছর পরে। তখন হঠাৎ যদি পথে পাই আমি তোমারে, আবার হয়তো এসেছে চাঁদ মাঝরাতে, একরাশ পাতার পিছনে শুরু কালো কালো ডালপালার মুখে নিয়ে, তার শিরীষের অথবা জামের ঝাউয়ের আমের। কুড়ি বছর পরে তখন তোমারে নাই মনে। জীবন গিয়াছে চলে আমাদের কুড়ি কুড়ি বছর পার, তখন আবার যদি দেখা হয় তোমার আমার, তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার গলির অন্ধকারে, অশ্বত্থের জানালার ফাঁকে, কোথায় লুকায়ে আপনাকে, চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের ডানা থামে, সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে। কুড়ি বছর পরে, কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে।